আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমি একটা হিজাব সেলাই টিউটোরিয়াল দেখাবো। এটা কিন্তু কুচিতে হিজাব সেলাইটা। তো যারা সেলাই কাজে নতুন তারা যদি একটু মনোযোগ সহকারে দেখে তাহলে কিন্তু তারাও খুব সহজে এটা শিখে নিতে পারে। তো একটাই অনুরোধ, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা চাইলে এটা কাটিং ভিডিওটা আমি ইনশাল্লাহ আপলোড করে দেবো। তো দেখুন, এই যে হিজাবের এই যে মাথার যে ক্যাপটা, এটা কিন্তু আগে সেলাই করে নিয়েছি। এটা সেলাই করে নিয়ে এটা আমরা যে এখন এটার সাথে সেট করে নেব। এই যে এখানে কিন্তু আমি চিহ্ন দিয়ে রেখেছি যে এটার মাঝখান থেকে রেখে তারপর এটা সেলাই করে নেব। আর এই হিজাবটা আমি কাটিং করেছি এটা 9 বছরের বেবির জন্য। তো একই সিস্টেম ফলো করে আপনারা কিন্তু ছোট এবং বড়দের জন্য এটা তৈরি করে নিতে পারেন। আর মাথার ক্যাপটা কিন্তু এখানে এই যে 4.5 ইঞ্চি করে টোটাল 9 ইঞ্চি ক্যাপটা কেটেছি, ঠিক আছে? তো এর উপরে কিন্তু আমার কুচি হবে। দেখুন এই যে এখন এই যে দুই পাশ থেকে ধরেই কিন্তু এটা আমি সেলাই করে নিচ্ছি। আর এটা কিন্তু মানে এখন যেহেতু শীতকাল চলে আসছে, সকালবেলায় কিন্তু অল্প অল্প করে শীত পড়ে, আর এই শীতের সময় কিন্তু বাচ্চাদের হিজাবটা অতি জরুরি। তো একই সিস্টেম ফলো করে কিন্তু আপনারা এই ছোট এবং বড়দের জন্য এটা রেডি করে নিতে পারেন। তো হিজাব নিকাব সহ হিজাব কিন্তু আমি বড়দেরও কাটিং করে দেখাবো। তো পুরো ভিডিওটা না টেনে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন এই যে মাথার ক্যাপটা আমি এটা সেলাই করে নিয়েছি, এটার উপরে একটা চাপ সেলাই করতে হবে, তবে চাপ সেলাইটা একটু দূরে করতে হবে, ঠিক আছে? আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন এই যে আমি কুচি দেবো, তো কুচির কাপড়টা আমার এখানে 3 ইঞ্চি কাটা আছে। 3 ইঞ্চি করে কিন্তু আমি নিচে যে কুচির ঘেরটা এটাও কিন্তু কেটে নিয়েছি, ঠিক আছে? তো আমার নিচে কুচির জন্য অনেকগুলো লাগবে। এটা ওপরে যে মাথার ক্যাপের উপরে যে কুচিটা বসাবো, এই কারণে এটা কিন্তু আমার সেই কুচির কাপড়টা। তো দেখুন দুই পাশে কিন্তু চিকন করে সেলাইটা করে নিতে হবে। এটার কিন্তু মাঝখান থেকে কুচি হবে। তো এভাবে কুচি দিয়ে যদি বাচ্চাদের হিজাব তৈরি করলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তো দেখুন এই যে আমি দুই পাশে কিন্তু চিকন করে এটা সেলাই করে নিয়েছি। তো এবার আমি এক পাশ থেকে একটু ভেঙে চিকন করে সেলাইটা করে নেব, যেহেতু আমার এখানে কুচি হবে। তো এভাবে করে অবশ্যই কিন্তু সেলাইটা করে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন এখন এই যে আমি মাঝখান থেকে ছোট ছোট করে কুচিটা তুলে নেব। এই কুচিটা কিন্তু অনেকটা ঘন হবে, আর কুচিটা যত ঘন হবে এটা কিন্তু মানে কোকড়ে থাকবে, দেখলে অনেকটা ভালো লাগবে। আর কিছু কিছু কুচি আছে অনেকটা মানে একেবারে সোজা সাপটা থাকে, সোজা সাপটা কুচি বলা কিন্তু দেখতে তেমন একটা বেশি ভালো লাগে না। তো এভাবে করে আমি খুব ঘন করে কিন্তু কুচিটা দিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এটা আপনারা লক্ষ্য করলে অবশ্যই বুঝতে পারবেন। তো দেখুন এই যে এখানে আমি পুরো কুচিটা তুলে নেব, ঠিক আছে? মানে আমার যতটুকু লাগবে। তো এভাবে করে যে পুরো কুচিটা তুলে নিয়েছি দেখুন। এবার আমার কি করতে হবে, যে মাথার উপরে যেটা বসাতে হবে, ঠিক আছে?
তো দেখুন এই যে এবার আমি কি করব, এই যে কুচির এটা উপরে রেখে মানে যে মাথার ক্যাপের উপরে কিন্তু এই কুচিটা বসায় নিতে হবে। তবে এই কুচিটা যখন বসাতে হবে তখন কিন্তু একটু আস্তে আস্তে করে বসাতে হবে, কারণ কুচিটা যেহেতু অনেকটা ঘন আর অনেকটা কুকড়ে আছে, এই কারণে কিন্তু এই কুচিটা একটু আস্তে আস্তে করে বসাতে হবে। এভাবে করে বসিয়ে নিলে কিন্তু অনেকটা বেশি ভালো লাগে। আপনারা যদি চান তাহলে এখানে কিন্তু পুঁতি দিয়েও কিন্তু এই যে মাঝের এটাকে আরও বেশি আকর্ষণীয় করতে পারেন, তাও অনেকটা ভালো লাগবে। তো আমি দেখুন এই যেভাবে করে এটা সেলাই করে নিয়েছি এটা। তবে এই বাচ্চাদের জন্য কিন্তু এই কুচি দিয়ে এটা করলে অনেক বেশি ভালো লাগে। তো আমি মানে অনেকদিন ভিডিও না ছাড়ার কারণে কিন্তু আমার চ্যানেলটা একটু ফিউজ হয়ে গেছে, আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি অনেকদিন। এই কারণে তো সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আমার পুরো ভিডিওটা দেখবেন আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ঠিক আছে, একটা ভিডিও করতে তো অনেকটা কষ্ট হয়, তো আমি চেষ্টা করব এখন মানে নিয়মিত ভিডিও আপলোড করার জন্য। তো এখন কিন্তু প্রতিদিন আমি অন্তত একটা ভিডিও আপলোড করি। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন, আপনারা কোন ভিডিও দেখতে চান, কি ডিজাইন দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করলে আমি কিন্তু নেক্সট টাইম সেই ভিডিওটা আপলোড করার চেষ্টা করব। তো এই দেখুন এখন এই যে আমি কুচির কাপড়গুলো জয়েন করে নিয়েছি, এক করে আমার এখানে চারটা কুচির কাপড় লাগবে। তো চারটা কুচির কাপড় দিয়ে কিন্তু আমি নিচে যে কুচিটা দেবো সেটা কিন্তু আমার অনেকটা ঘন হবে। কুচিটা যত ঘন হয় দেখতে কিন্তু তত ভালো লাগে। কাপড় অনুযায়ী কিন্তু কুচিটা দিতে হবে। আর এটা কিন্তু আমার যে বেক্সি বয়েল কাপড় 2.5 হাত বহরের যেটা ডিজিটাল প্রিন্টের আর কি। তো এটা আমার এই যে 1 গজ 12 গিরা কাপড় লেগেছে এখানে। তো আমি দেখুন এই যে পুরো কাপড়টা কুচি করে নেবো এবার। তারপর এখানে একটু বাড়তি কাপড় ছিল, এইটাই কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি। এবার আমি ছোট ছোট করে কুচিটা তুলে নেব। আর কুচিটা দেখেই বোঝেন যে আমি কিন্তু অনেক ঘন করে কিন্তু কুচিটা দিয়েছি, দেখতে একটু ফাঁকা মনে হলো কিন্তু কুচিটা অনেকটাই ঘন হয়েছে। এভাবে করে আমি পুরো কুচিটা তুলে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এই সিস্টেমটা ফলো করলে কিন্তু অবশ্যই আপনারা ছোট বাচ্চাদের কুচি সহ হিজাব রেডি করে নিতে পারেন। আর কাটিং ভিডিওটা আমি অবশ্যই দিয়ে দেবো। তো দেখুন যে আমি যখন কাটিং করছিলাম তখন কিন্তু আমার ভিডিওটা কেটে গেছে, এই কারণে আর কাটিং ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমি সেলাই ভিডিওটা শেয়ার করতেছি। তো দেখুন এই যে এখন আমি যে এটা সেলাই করে নিয়েছি, এবার এই যে নিচের এটাতে কিন্তু আমার এটা একটা চাপ সেলাই করে আটকে নিতে হবে। নিচে চাপ সেলাই করে আটকে নিলে কিন্তু কুচিটা সুন্দরভাবে বসে থাকে, দেখতে অনেকটা ভালো লেগে যায়, ঠিক আছে। তো আমার সকল ভাই ও বোনদের একটাই অনুরোধ, সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো দেখুন এই যে এখন এটা সেলাই করে নিয়েছি, সেলাই করে নেওয়ার পরে কিন্তু এবার এই যে মানে মুখের যে মাপটা আছে এই মাপটা দিয়ে তারপর কিন্তু এখন আমি এটার উপরে একটা চাপ সেলাই করলে কিন্তু আমার হিজাবটা রেডি হয়ে যাবে।
তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আপনারাও কমেন্ট করলে আমি সেই ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।